ArtBox
Bangla.
Hello বন্ধুরা, আজকে আমরা একটা নৌকা বানাবো। নৌকা আমার কিছু জিনিসের মধ্যে একটা প্রিয় জিনিস বানাতে। প্রথমে আমাদের রঙিন কাগজ লাগবে। আমাদের এদিকে অনেকগুলো রঙিন কাগজ আছে, কিন্তু আমার এই নীল রঙেরটা অনেক ভালো লেগেছে। প্রথমে আমরা হচ্ছে রঙিন কাগজটা এভাবে একটা ভাঁজ দিব। তারপর আমরা হচ্ছে সুন্দর করে এটা সোজা করে নিব। দেখো এটা সুন্দর হয়নি, তাই আরেকটু সুন্দর করার চেষ্টা কর যাতে নৌকাটাও সুন্দর হয়। তারপর আমরা কোনা দুইটা ধরে আস্তে করে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে সমান করে দেয়া লাগবে যাতে নৌকাটা সুন্দর হয়। এই যে দেখো দোনাটা সমান হচ্ছে না, তার মানে এটা আমাদের আরেকটু বড় করা লাগবে। তারপর আমরা একটু বড় করলাম। বড় করে আমরা দুইটা সমান করে বসিয়ে দিব। এই যে হয়ে গেছে প্রথম ধাপ। তারপর এই যে জায়গাটা আছে এটা আমরা এভাবে একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে সমান করে আমরা লেআউট করে দিব। তারপর উল্টা পাশে একই, আমরা আবার ভাঁজটা দিব, সমান করে বসিয়ে দিব। দেখো এই দুটো তো সমান হয়নি, তাই কি করব, আর একটু সমান করে নিব। এই যে সমান করে নিলাম। তারপর এই দুইটা যে কোণা আছে আমরা কোনাকুনি এইভাবে আস্তে করে ভাঁজ করে নিব যাতে সুন্দরভাবে এটার সাথে বরাবর হয়। দেখো ঠিক মতো হচ্ছে না, কিন্তু কখনোই প্রথমবারেই সুন্দর হবে না। এই যে আমরা করে ফেলেছি। এবার উল্টা পাশ করলাম, উল্টা পাশও একইভাবে করব। ভাঁজ করার পরে আমরা এই জায়গাটা এভাবে খুলব। খুলে আমরা এই জায়গাটা সমান করে দুইটা ভাঁজ করে নিব যাতে দুইটা সমান হয়। এই যে বসে গেছে। তারপর আমরা এই বরাবর একটা সুন্দর ভাঁজ দিব। ভাঁজটা দেওয়ার পর আমরা উল্টা পাশে একই করব। তারপর প্রথমে যেভাবে করেছিলাম আবার এভাবে একটা ভাঁজ দিব। তারপর এই যে দুইটা কোণা আছে, এই দুইটা কোণা আস্তে করে আমরা বসিয়ে দিব। তারপর আমরা এভাবে সুন্দর করে ভাঁজ করে সমান করে দিব। এই যে হয়ে গেল আমাদের নৌকা। এখন যদি তোমরা আরেকটু ডিজাইন দিতে চাও, আমরা আরেকটু কিছু করব। আমরা আরেকটা নীল রঙের কাগজ নিচ্ছি। আমরা এখন একটু পানি বানিয়ে দিব। এই কেচিটা দিয়ে আমি একটু পানি এঁকে দিব। প্রথমে আমি হচ্ছে এভাবে কাটা শুরু করব এক কোণা থেকে। তারপর আমরা এদিকে একটা কেটে দিব। হয়ে গেছে আমাদের একটা ঢেউ শেষ। এবার আরেকটা ঢেউ চলো করি। এবার একটু বড় ঢেউ। কত সুন্দর একটা ঢেউ হয়েছে। এবার এক পাশে একইভাবে করে দিব। এভাবে ছোট একটা ঢেউ করব আগে, করে দিলাম। এবার একটা বড় ঢেউ বানাবো আগের মতোই। এবং ঢেউগুলো সমান হওয়া লাগবে, এটা হচ্ছে কোনো কথা নেই, কারণ ঢেউ কখনোই সমান হয় না, ঢেউ সবসময় আঁকা বাঁকা হয়। তারপরে এগুলো আমরা কেটে নিলাম, যতটুকু কাগজ বাকি থাকবে রেখে দিব। তারপর আমরা হচ্ছে একটা সাইন পেন নিব। সাইন পেন নিয়ে আগে আমরা নৌকাটা একটু ডিজাইন করব। আমরা প্রথমে এক পাশে তিনটা ফুল দিলাম, যাতে কেউ ডুবে গেলে এটা দিয়ে তাদের বাঁচানো যায়। এবার এটা দেওয়াই লাগবে, কোনো কথা নেই, যদি তোমরা দিতে চাও দিবা, আমার সুন্দর লাগে তাই আমি দিয়েছি। এই পাশে আমি আবার করে নিব। এবার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ফিনিশ নৌকা। সো আমরা সাইন পেনটা রেখে দিই। এবার আমরা হচ্ছে গ্লু ইউজ করব। গ্লুটা ইউজ করে আমরা এই ঢেউগুলো এখানে লাগিয়ে দিব। প্রথমে আমরা বড় ঢেউগুলো লাগাই, চলো। হয়ে গেছে গ্লু লাগানো। এবার আমরা দুই কোনায় ধরে আস্তে করে লাগিয়ে দিব। এই যে আমি লাগিয়ে দিচ্ছি। এবং ঢেউটা যেন সুন্দর করে সমান হয়ে না বসে, সমস্যা নেই, কারণ ঢেউ কখনোই সমান হয়ে নৌকাকে ডুবায় না। তারপর এটা লাগিয়ে দিব। এবং আমি সামনে পুরাটা লাগাবো না, আমি একটু পিছনেও দিচ্ছি। এই যে হয়ে গেছে পিছনে। এবার আমরা এই বড় ঢেউটায় লাগাবো। এবং আমাদের ঢেউগুলো প্রায় হয়ে যাচ্ছে। তারপর লাস্টে আমরা কি করব, ছোট ঢেউটা দিব। এবার কাগজের কোনাগুলা তোমাদের কাছে অসমান লাগে, তোমরা চাইলে কেটে নিতে পারবা। এই যে আমি কেটে নিচ্ছি, এবার হয়ে গেল আমাদের নৌকা। এবার তুমি চাইলে এটার ভিতর অনেকগুলো প্যাসেঞ্জারও দিতে পারবা, কারণ এদিকে অনেক জায়গা আছে। এটাই আজকের জন্য আমরা বানাচ্ছি। Thank you.